এই যে রোগী এসে তখন বলে যে মাথাটা ভার হয়ে থাকে, মাথাটা ব্যথা করে, নিচের দিকে তাকিয়ে কোনো কাজ করা যায় না, যারা ছাত্রছাত্রী তারা পড়তে পারে না, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যর অন্যতম বড় একটা কারণ হচ্ছে এই ক্রনিক সাইনোসাইটিস। আপনি জানতে চেয়েছেন যে সাইনাস রিলেটেড যে প্রবলেমগুলো আমরা কীভাবে বুঝবো। এই মুখমণ্ডলের চামড়া মাংসের নিচে যে হাড়গুলা, এই যে কপালে, চোখের দুই পাশে, এই চোয়ালের আশেপাশে যে জায়গাগুলো, এগুলো হচ্ছে ফাঁপা হাড্ডি, বায়ুপূর্ণ কুঠরি বলি, যে ফাঁপা হাড্ডি, এর ভেতরে বাতাস থাকার কথা। যখন আমাদের ঠান্ডা সর্দি লাগে তখন এই জায়গাগুলোর ভিতরে যে মিউকোজা বা এপিথেলিয়াম থাকে, নরম টিস্যু থাকে, সেগুলো থেকে কফ তৈরি হয়। এই পুরোপুরি আমরা বলি যে শ্বাসতন্ত্র বা শ্বাসনালীর এপিথেলিয়াম লাইনিং, পুরা জায়গাটা জুড়ে যে মিউকোজাগুলো থাকে সেগুলো থেকে সিক্রেশন হয় বা কফের মতো জিনিস তৈরি হয়। তো সেগুলো হলে আমরা দেখি যে নাকে যখন কফ টফ হয় এগুলো নাক দিয়ে বের হয়ে যায়, আমরা নাক ঝাড়লে ময়লা বের হয়ে যায়। কিন্তু কারো কারো ক্ষেত্রে এই কফগুলো ঠিক মতো বের হতে পারে না। যদি বের হতে না পারে তখন এই বাতাস থাকার কথা যেই এই হাড়ের ভেতর, সেগুলোর ভিতরে যখন পানি বা কফ জমা হয় তখন এই সাইনাসগুলো তাদের কাজ ঠিকমতো করতে পারে না। সাইনাসের বেশ কয়েকটা কাজের মধ্যে অন্যতম প্রধান কাজ হচ্ছে মাথাটাকে হালকা রাখা। আমাদের মানুষের মাথা কিন্তু অনেক ভারী, অন্য যে কোনো পশু প্রাণী পাখির তুলনায় মানুষের মাথার ওজন কিন্তু অনেক বেশি। তো এই মাথাটার যে ওজন, এটা কিন্তু আমরা টের পাই না। এর কারণ হচ্ছে এই ফাঁপা যে হাড্ডিগুলা, এই হাড়গুলার ভেতরে বাতাসগুলার কারণে, এই সাইনাসগুলার কারণে মাথাটা হালকা অনুভূত হয়। যখন ঠান্ডা সর্দি লেগে কফ তৈরি হয় কিন্তু বের হতে পারে না, তখন এই বাতাসের জায়গায় কফ তৈরি হলো, তখন মাথাটা এই হালকা অনুভূতিটা আর থাকে না, মাথাটা ভারী ভারী মনে হয়। এই যে রোগী এসে তখন বলে যে মাথাটা ভার হয়ে থাকে, মাথাটা ব্যথা করে, নিচের দিকে তাকিয়ে কোনো কাজ করা যায় না, যারা ছাত্রছাত্রী তারা পড়তে পারে না, বলে কয়েক মিনিট পড়লেই মাথা ব্যথা করে। যারা কর্মজীবী তারা নিচের দিকে তাকিয়ে কাজকর্ম করতে পারে না, ল্যাপটপে কাজ করতে পারে না। তারপর যারা ঘর বাড়িতে কাজ করেন, আমাদের মা খালারা যারা বাসায় থাকেন বেশি, তারা বলেন যে নিচু হয়ে কোনো কাজ করা যায় না, রুকু সিজদা করা যায় না, লম্বা রুকু সিজদা দিতে গেলে মাথা ব্যথা করে। তো এই যে মানে মোট কথা মাথাটা নিচু করে কিছু করা যায় না, তো সেই করতে গেলে মাথাটা ভারী লাগে, মাথা ব্যথা করে। এটা একটা ডাল বোরিং একটা হেডেক, মানে সারাক্ষণ মাথাটা ধরে থাকে। ধরেন আপনার সাথে আমি কথা বলছি, 1-2 ঘন্টা কথা বললে খারাপ লাগবে না, কিন্তু মাথায় যদি এক মণ ওজনের একটা বস্তা থাকে, আপনি এক আধ মিনিট কথা বললে বিরক্ত হয়ে যাবেন যে আর ভালো লাগছে না, কাজ শেষ করেন আমি চলে যাই। ব্যাপারটা সবসময় তার মাথার মধ্যে একটা ভারী একটা বোঝা নিয়ে উনি জীবনযাপন করছেন। এতে করে দেখা যায় বিশেষ করে পারিবারিক জীবন খুবই ক্ষতিগ্রস্ত হয়। তারপর যারা চাকরি বাকরি করেন দেখা যায় সেখানে তাদের পারফরমেন্স পুয়ার হয়ে যায়, কোনো কিছুতে মনোযোগ ধরে রাখা যায় না। তারা হন তাদের অফিসের সবচেয়ে অজনপ্রিয় লোক। যেমন আমার কর্মচারী বা পিয়ন যখন আমার কাছে চা নিয়ে আসবে, আমি তাকে বিনা কারণে ধমক দিব। আমার উচ্চপদস্থ কর্মকর্তা যখন আমাকে একটা কিছু করতে বলবে, আমি খুবই বিরক্তির সাথে সে কাজটা গ্রহণ করব, সেটা করব, কিন্তু আমার মুখে কোনো হাসি নেই। সেই অবস্থা দেখলে তার ঊর্ধ্বতন কর্মকর্তাও সেই কর্মচারী বা কর্মকর্তার উপর বিরক্ত, তার অধস্তন কর্মচারীরাও তার উপর বিরক্ত, যে ওনার মুখে কখনো হাসি নেই, সবসময় একটা বিরক্তিকর অবস্থা। আর ওই পারিবারিক জীবনে যেটা হয়, হাজব্যান্ড অথবা ওয়াইফ যে কোনো একজনের যদি সাইনাসের প্রবলেম থাকে, সারাক্ষণ মাথাটা ভারী হয়ে থাকে, মন মেজাজ খারাপ হয়ে থাকে, কাজে কর্মে মনোযোগ নাই, হাজব্যান্ড বা ওয়াইফের প্রতি তার কোনো আকর্ষণ নাই। তো দেখা যায় যে ভালো ভালো কথা বলছে, ভালো ভালো মজার মজার ইভেন্ট নিয়ে আলোচনা হচ্ছে, ওনার কোনো মনোযোগ নেই, বিরক্তিকর একটা অবস্থা, হ্যাঁ ঠিক আছে। তো তখন দেখা যায় একদিন দুই দিন, এক মাস দুই মাস, বেশ কিছুদিন পর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা দূরত্ব তৈরি হওয়া শুরু হয়। এইটা একটা সোশ্যাল প্রবলেম যেটা আনডায়াগনোসড, আনট্রিটেড, মানে বলবো যে এটা ধরাও পড়ে অনেক দেরিতে বা পড়ে না, এবং অনেক বেশি পরিমাণ এটা চিকিৎসার বাইরে থাকে, যে কারণে প্রচুর পরিমাণ ডিভোর্স এখনকার দিনে বা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যর অন্যতম বড় একটা কারণ হচ্ছে এই ক্রনিক সাইনোসাইটিস, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই বলাও হয় না, এই রোগটা ধরাও পড়ে না।